নমস্কার, শুভ সন্ধ্যা। shashwatisinha বলছি। আপনারা শুনছেন অভিজ্ঞান গাঙ্গুলির স্বরশাস্ত্র। আজ দ্বিতীয় পর্ব। গল্প পড়া ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর অবশ্যই জানাতে ভুলবেন না কেমন লাগছে। একটা লাইকও প্রত্যাশা করি। শুরু করি। চার। দু সপ্তাহেরও বেশি টানা পথ চলার পর অবশেষে কুলুতের রাজধানী নাগর প্রবেশ করলেন চাণক্য এবং জীবসিদ্ধি। মূল ফটকে অভিজ্ঞান মুদ্রা দেখিয়ে প্রবেশ করতে হলো তাদের। সুরক্ষার বেশ কড়াকড়ি চলছে বোঝা যায়। চাণক্য ও জীবসিদ্ধি দুজনেই নিজেদের আসল পরিচয় গোপন রাখল। চাণক্যর পরিচয়পত্রে তাকে অবন্তীর পণ্ডিত দেখানো হয়েছে, আর জীবসিদ্ধিকে একজন মগধের বণিক। চাণক্য চাপা স্বরে জীবসিদ্ধিকে বললেন, বসন্ত উৎসবের ঘটনার পর থেকেই সুরক্ষা ব্যবস্থা বাড়িয়ে দেওয়া হয়েছে সম্ভবত। জীবসিদ্ধি আর চাণক্য প্রবেশ করে ততক্ষণ অপেক্ষা করল যতক্ষণ না তাদের সঙ্গে আটজন ছদ্মবেশী সৈনিকও নগরের দ্বার পার করল। জীবসিদ্ধির নির্দেশ মতো প্রত্যেকে একে অন্যের থেকে সামান্য ব্যবধান রেখে চলছে, যাতে তাদের দেখলে কেউ এটা না বুঝতে পারে যে এরা একসঙ্গে একটি দল। নাগর নগরের মাঝখানে অবস্থিত রাজপ্রাসাদ। রাজপ্রাসাদের মূল ফটকে নিজেদের মগধের রাজমুদ্রা দেখিয়ে প্রবেশ করল দুজন, এবং তারপর একে একে তাদের আট অঙ্গরক্ষক সৈনিক। চাণক্য কুলুতের সৈনিকদের বললেন, আমাদের দয়া করে আর্য চিত্রবর্মার কাছে নিয়ে চলুন, এবং আমাদের ঘোড়াগুলো দীর্ঘ পথযাত্রায় ক্লান্ত, এদের আস্তাবলে নিয়ে যান। চাণক্য এবং জীবসিদ্ধিকে সভা কক্ষে অপেক্ষা করতে বলে সৈনিক চলে গেল। কিছুক্ষণ বাদেই কক্ষে প্রবেশ করলেন এক সৌম্যকান্তি যুবক এবং এক মধ্যবয়সী ব্যক্তি। দুজনেরই বেশভূষা থেকে বোঝা যায় তাঁরা রাজপুরুষ। যুবক প্রণাম জানিয়ে বললেন, মহামতি চাণক্য এবং তার সুশিষ্য জীবসিদ্ধিকে নাগরে স্বাগত জানাই। আমি রাজা সুবর্মার ভ্রাতা চিত্রবর্মা। আপনাদের হয়তো মনে নেই, কিন্তু আমাদের পূর্বেও সাক্ষাৎ হয়েছে। আর ইনি আমাদের প্রধানমন্ত্রী শ্রীশৈল। চাণক্য লক্ষ্য করলেন শ্রীশৈল জীবসিদ্ধির দিকে তাকিয়ে আছেন স্থির দৃষ্টিতে, মুখ কিছুটা ফাঁক হয়ে আছে তার। চাণক্য বললেন, আমার সত্যিই আপনাকে স্মরণে নেই, কোথায় আমাদের সাক্ষাৎ হয়েছিল বলুন তো?
চিত্রবর্মা বললেন, সম্রাট চন্দ্রগুপ্তর বিবাহ অনুষ্ঠানে আমার জ্যেষ্ঠ ভ্রাতা মহারাজ সুবর্মা যেতে না পারায় কুলুতের পক্ষ থেকে নিমন্ত্রণ রক্ষা করতে আমি অনুষ্ঠানে গিয়েছিলাম। যদিও এত অতিথিদের মধ্যে আপনাদের স্মরণে থাকার কথাও নয়। তাছাড়া সেই অনুষ্ঠানে যা কাণ্ড হয়েছিল, আচার্য, আপনি যেভাবে সমস্যার সমাধান করেছিলেন তা আমার জানা, আর সেই কারণেই আমাদের বর্তমান সমস্যাকালে আমার প্রথমেই আপনার কথা স্মরণে এসেছিল। আমি তো আশঙ্কায় ছিলাম যে হয়তো আপনি আসবেন না। আপনি আশায় যে আমি অন্তত কতটা বুকে বল পেয়েছি তা আমি আপনাকে বলে বোঝাতে পারবো না। কিন্তু আপনারা নিজেদের আগমনের সংবাদ পূর্বেই কেন আমাদের পাঠালেন না মহামতি? তাহলে আমরা আপনাদের যথাযোগ্য সম্মানে নাগরে স্বাগত জানাতে পারতাম। তাতে ঝুঁকি ছিল আর্য। আপনিও জানেন যে এই মুহূর্তে মগধ ও কুলুত দুই রাজ্যকেই শত্রুদের আক্রমণের থেকে সাবধানে থাকতে হবে। তাই আমরা যতটা সম্ভব গোপনে এসেছি। আপনার এই বিচক্ষণ সিদ্ধান্তের জন্য ধন্যবাদ আচার্য। জীবসিদ্ধিও লক্ষ্য করেছে যে প্রধানমন্ত্রী এখনও তার দিকে অবাক দৃষ্টিতে চেয়ে আছে। কেউ একটানা নিজের দিকে তাকিয়ে থাকতে দেখলে সকলের যেমন অস্বস্তি হয়, জীবসিদ্ধিরও তাই হচ্ছে এখন। তার অস্বস্তির পরিমাণ সাধারণের থেকে একটু বেশিই হচ্ছে, কারণ বহু বছরের অভ্যাসে সে নিজেকে অদৃশ্য রাখতেই বেশি স্বচ্ছন্দ। চাণক্যই তাকে শিখিয়েছেন যে একজন প্রকৃষ্ট গুপ্তচর সেই যে পরিবেশের সঙ্গে মিশে যেতে পারে, যে সকলের সম্মুখে থেকেও অদৃশ্য, যে এতটাই সাধারণ যাকে আর পাঁচজন নাগরিকের থেকে আলাদা করে মনে রাখা যায় না। জীবসিদ্ধি নিজেকে সেভাবেই আজীবন প্রস্তুত করেছে। জীবসিদ্ধির অস্বস্তিভাব লক্ষ্য করেই চিত্রবর্মা সহাস্যে বললেন, প্রধানমন্ত্রী মহোদয়কে ক্ষমা করবেন। আসলে তিনি বিস্মিত, যেমন পাটলিপুত্রে প্রথমবার আর্য জীবসিদ্ধিকে দেখে আমিও হয়েছিলাম। প্রধানমন্ত্রী শ্রীশৈল লজ্জিত হয়ে চোখ সরিয়ে বললেন, আমি দুঃখিত আর্য জীবসিদ্ধি, আমাদের বিস্ময়ের কারণটা জানলে আপনিও উপলব্ধি করতে পারবেন। চিত্রবর্মা বললেন, সে প্রসঙ্গ আজকে তোলা থাক। আমি নিশ্চিত কালকে সকালে মহারাজ সুবর্মার প্রতিকৃতি দেখে আর্য জীবসিদ্ধিও আমাদের মতোই বিস্মিত হবে। আজ সূর্যাস্তের দেরি নেই, আপনারাও দীর্ঘ পথ সফরে ক্লান্ত, আপনারা আজকে বিশ্রাম করুন। আপনাদের সঙ্গের সৈনিকদেরও আপনাদের কক্ষের নিকটেই বিশ্রামের ব্যবস্থা করে দিচ্ছি। খালি আমার একটি প্রশ্নের উত্তর প্রার্থনা করি আচার্য।
হুম, বলুন। মগধের সেনা কতদিনে নাগরে প্রবেশ করবে বলে আপনাদের অনুমান, এবং তাদের সংখ্যা কত? চাণক্য খানিক ভেবে বললেন, আমরা মগধ ছেড়ে রওনা দেওয়ার দুদিন পর সেনারা মগধ ছেড়েছে, তাই অনুমান করি আগামী সাত দিনের মধ্যে তারা পৌঁছে যাবে। পার্বত্য এলাকার সংকীর্ণ পথ দিয়ে আমরা এসেছি বলে আমাদের সময় অনেকটাই কম লেগেছে। দেড় হাজার সেনাবাহিনী ওই পথে আসতে পারবে না, তাই তারা তুলনামূলক সমতল পথ ধরে কুলুতে প্রবেশ করবে। যদিও তাদেরও পথে পাহাড় পড়বেই, তবুও সেই পথ অনেকটাই প্রশস্ত। চিত্রবর্মা এবং শ্রীশৈল একে অন্যের দিকে তাকাল। মনে হল চাণক্যর কথায় তারা কিছুটা স্বস্তি বোধ করলেন। চিত্রবর্মা বললেন, আমরা খুবই নিশ্চিন্ত হলাম আচার্য। দশ দিন বাদেই আমাদের কুলুত রাজ্যের শততম প্রতিষ্ঠা বার্ষিকী। তার আগে মগধের সেনা এখানে থাকা অত্যন্ত প্রয়োজন। কেন সে প্রশ্নের উত্তর আগামীকাল আপনাদের সবিস্তার বলবো। আজ আর আপনাদের ধরে রাখব না, আপনারা বিশ্রাম করুন। শুভ সন্ধ্যা। পাঁচ। সুপ্রভাত আচার্য। চাণক্য তার অভ্যাস মতো ভোরবেলা উঠে পূজাপাঠ সেরে ধ্যান করছিলেন। নিজের কক্ষের দরজায় করাঘাত শুনে উঠে গিয়ে দরজা খুলে দিতে জীবসিদ্ধি প্রবেশ করল। জীবসিদ্ধি ভেতরে ঢুকে জানতে চাইল, চিত্রবর্মা বা শ্রীশৈল এসেছিল নাকি? না, এখনো না। তাদের কাউকেই আমার সুবিধার লাগছে না। আপনার কি ধারণা? জীবসিদ্ধি, কোনো তথ্য ছাড়াই কারুর সম্বন্ধে আমার ধারণা জন্মায় না। আগে তো শুনি তাদের বক্তব্য কি, রাজা সুবর্মাকে কিভাবে হত্যা করা হলো সেটা জানি আগে। আবার দরজায় করাঘাত হতে জীবসিদ্ধি উঠে গিয়ে দ্বার খুলে দিল। চিত্রবর্মা ও শ্রীশৈল দুজনেই প্রবেশ করে প্রণাম জানালেন চাণক্যকে। আপনাদের প্রাতঃভোজ, পূজা আদি সম্পন্ন হয়েছে? এখানে কোনো অসুবিধা হচ্ছে না তো? কোনো অসুবিধা হলে নির্দ্বিধায় আমাকে স্মরণ করবেন মহামতি। চাণক্য উত্তর দিলেন, হুম, আমরা নিজেদের আহারের ব্যবস্থা নিজেরাই করে নিয়েছি আর্য। আমরা সপাক আহার করি সাধারণত, আর আপনাকে জানাই কোনো অসুবিধা হচ্ছে না আমাদের। তবে আপনাদের যদি অনুমতি থাকে, আমরা কি আপনাদের সঙ্গে এখন কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে পরামর্শ করতে পারি? অবশ্যই, দয়া করে আসন গ্রহণ করুন আপনারা। চিত্রবর্মা ও প্রধানমন্ত্রী শ্রীশৈল চাণক্যর মুখোমুখি বসতে চাণক্য জিজ্ঞেস করলেন, এইবার বলুন, আমাদের থেকে আপনি কি পরামর্শ আশা করছেন?
প্রশ্নের উত্তর শ্রীশৈল দিলেন, প্রথমত আপনাদের কাছে আমাদের একটি স্বীকারোক্তি আছে। আমরা পত্রে একটি অসত্য কথা লিখেছিলাম, সেটা এইক্ষণে জানিয়ে রাখি। আপনার স্মরণে আছে নিশ্চয়ই যে পত্রে জানিয়েছিলাম আমাদের রাজা সুবর্মা গুরুতর আহত হয়ে শয্যাশায়ী। কথাটা মিথ্যা। হুম, তিনি মৃত, বাণের আঘাতে তার মৃত্যু ঘটেছে। শ্রীশৈল একটি দীর্ঘশ্বাস ফেলে বললেন, আমি জানতাম আপনি এই কথাটা অনুমান করতে পারবেন, কারণ আসল পরিস্থিতির গম্ভীরতা সঠিক অনুমান না করলে আপনি এখানে সশরীরে আসতেন না। আশা করি এইবার বুঝতে পারছেন আচার্য কেন আপনার পরামর্শের আমাদের প্রয়োজন। গত এক মাস যাবৎ আমাদের রাজ্য শাসকহীন হয়ে রয়েছে। এই গোপন কথা আমাদের মধ্যে মুষ্টিমেয় কয়েকজন ব্যতীত আর কেউ জানে না। হুম, কিন্তু কেন? রাজ সিংহাসনে বসতে আর্য চিত্রবর্মার আপত্তি কোথায়? উত্তরে চিত্রবর্মা বললেন, আচার্য, যদি জ্যেষ্ঠ ভ্রাতার মৃত্যুর সমাধান হওয়ার আগেই আমি রাজসিংহাসনে বসি, তবে জনসাধারণের মনে সন্দেহ জাগবে যে তাকে হত্যা করার পেছনে আমার হাত আছে। আমি এই অপবাদ নিয়ে সিংহাসনে বসতে পারব না আচার্য। তাহলে আপনারা আমাদের কাছে কি সাহায্য চাইছেন? আমি চাই আপনি মহারাজ সুবর্মার হত্যা রহস্যের সমাধান করুন। কিন্তু আমি যে সেই রহস্যের সমাধান করতে পারবই তার নিশ্চয়তা কি? তাছাড়া তাতে সময় লাগবে। ততদিনের মধ্যে যে পর্বতকা মলয়কেতু আক্রমণ করবে না তাই বা কে বলতে পারে? আমি নিশ্চিত ইতিমধ্যে প্রজাদের মনে সন্দেহ জেগেছে যে হয়তো তাদের রাজা মৃত। আমার কিন্তু মনে হয় না শত্রুরা আগামী দশ দিন অপেক্ষা করবে। তারাও নিশ্চিতভাবে সন্দেহ করছে যে সম্ভবত তাদের আক্রমণ বৃথা যায়নি। আপনি ঠিকই বলেছেন আচার্য, আর সেই সমস্যার একটি সমাধানও আছে, আর সেই সমাধান আমাদের দিতে পারেন আর্য জীবসিদ্ধি। জীবসিদ্ধি বিস্মিত হয়ে প্রশ্ন করল, আমি? আজ্ঞে হ্যাঁ মহাশয়, আপনি। ক্ষমা করবেন, আমি কিন্তু কিছুই বুঝতে পারছি না। সত্যি বলতে আপনার পত্রে আমাকে বিশেষ করে আসতে অনুরোধ করার কারণও আমার অনুমানের বাইরে। চিত্রবর্মা ও শ্রীশৈল একে অপরের দিকে তাকিয়ে রহস্যময় ভঙ্গিতে হাসলেন।
চিত্রবর্মা বললেন, আমার সঙ্গে আসুন আপনারা, আপনাদের আমি কিছু দেখাতে চাই। চিত্রবর্মা ও মন্ত্রী শ্রীশৈল তাদের দুই অতিথিকে নিয়ে কয়েকটি কক্ষ পেরিয়ে একটি বড় কক্ষে নিয়ে এলো। সেই কক্ষের দেয়ালে দেয়ালে শোভা পাচ্ছে ভেষজ রঙে আঁকা বেশ কিছু রাজপুরুষের প্রতিকৃতি। একটি বিশেষ ছবির সামনে এসে চিত্রবর্মা বললেন, এই হলেন আমাদের রাজা সুবর্মা। ছবিটা দেখতেই চাণক্য ও জীবসিদ্ধির মুখ থেকে বিস্ময়সূচক শব্দ নিজে থেকেই বেরিয়ে এলো, কারণ চিত্রতে যে রাজপুরুষটিকে দেখা যাচ্ছে তার সঙ্গে জীবসিদ্ধির আশ্চর্য চেহারাগত মিল। মাথায় শির পরিবর্তে কুঞ্চিত ঘন কেশ ও রাজবেশ বাদে আর কোনো পার্থক্য নেই। চাণক্য ও জীবসিদ্ধির বিস্মিত মুখের দিকে তাকিয়ে চিত্রবর্মা বললেন, সম্রাট চন্দ্রগুপ্তর বিবাহের অনুষ্ঠানে পাটলিপুত্র গিয়ে আমিও জীবসিদ্ধিকে দেখে একই রকম বিস্মিত হয়েছিলাম। আশা করি এইবার আপনি আমাদের প্রধানমন্ত্রীর গতকালের ব্যবহারের জন্যে তাকে ক্ষমা করবেন জীবসিদ্ধি মহাশয়। তিনিও একই কারণে কালকে আপনাকে দেখে বিস্মিত হয়ে চেয়েছিলেন আপনার দিকে। শ্রীশৈল বললেন, আমি সত্যিই খুব বিস্মিত হয়েছিলাম কাল। এই মিলের কথা রাজকুমার চিত্রবর্মা কয়েক মাস পূর্বে পাটলিপুত্র থেকে ফিরে এসেই বলেছিলেন মহারাজ ও আমাকে। কিন্তু অস্বীকার করব না, আমি কিন্তু বিশ্বাস করিনি যে এরকম ঘটতে পারে। আমি ভাবছিলাম যে হয়তো সামান্য মিল আছে, রাজকুমার একটু বেশিই বলছেন। কিন্তু কালকে জীবসিদ্ধি মহাশয়কে দেখেই বুঝতে পারি যে রাজকুমার কিছু ভুল বলেননি। তার কথার রেশ ধরেই মৃদু হেসে চিত্রবর্মা বললেন, যদিও এই চিত্রটি দশ বছর আগের, অতএব জীবসিদ্ধিকে মহারাজ সুবর্মার ভূমিকায় উত্তীর্ণ হতে গেলে খানিকটা অতিরিক্ত ছদ্মবেশের প্রয়োজন পড়বে, সে ব্যবস্থা আমি আগেই করে রেখেছি। মহারাজের ভূমিকায় মানে? আপনি চান আমি স্বর্গীয় মহারাজ সুবর্মার ছদ্মবেশ ধরি? জীবসিদ্ধির ভ্রু কপালে উঠেছে। চিত্রবর্মা বললেন, হ্যাঁ মহাশয়, অন্তত প্রতিষ্ঠা দিবস অবধি আপনাকে এই কষ্টটুকু কয়েকবার সইতে হবে। শত্রুরা অপেক্ষা করে আছে নিশ্চিত হতে যে রাজা সুবর্মা মৃত। দশ দিন বাদে যদি প্রতিষ্ঠা দিবসে রাজা জনসমক্ষে না আসেন, তবে তারা নিশ্চিত হবে যে তাদের বাণ বিফল হয়নি এবং তৎক্ষণাৎ রাজ্যে হামলা হবে। কিন্তু যদি জীবসিদ্ধি রাজার রূপে একবার দেখা দেন, তবে শত্রুরা ধন্দে পড়বে এবং আমরা হাতে আরও সময় পেয়ে যাব। ততদিনে মগধের সেনাও এসে পড়বে, তাদের সাহায্যে আমরা রাজ্যের সুরক্ষা ব্যবস্থা গুছিয়ে নিতে পারব। অন্তত কুলুতের কথা ভেবে আপনি দয়া করে আমায় নিরাশ করবেন না আর্য জীবসিদ্ধি, অনুরোধ রইল।
চাণক্য এতক্ষণ শুনছিলেন এই কথোপকথন, এইবার বললেন, হুম, আপনাদের পরিকল্পনা হল জীবসিদ্ধিকে রাজা সাজিয়ে প্রজাদের সম্মুখে উপস্থিত করা, যাতে শত্রুদের কাছেও এই বার্তা পৌঁছায় যে মহারাজ সুবর্মা জীবিত। তাতে তাদের কুলুত আক্রমণের পরিকল্পনা দোলাচলে পড়ে যাবে, আক্রমণ করতে বিলম্ব করবে। মগধের সেনাবাহিনী ততদিনে কুলুতে প্রবেশ করবে। উত্তম পরিকল্পনা, কিন্তু যদি কেউ চিনে ফেলে যে এ আসল রাজা নয়? তা হওয়া সম্ভব না, কারণ আমরা জীবসিদ্ধিকে রাজবেশে দর্শন করাবো রাজমহলের তৃতীয় তলার বারান্দা থেকে। সেখান থেকেই মহারাজ সুবর্মা উৎসবের দিনে অনুষ্ঠান দেখতেন। বারান্দা অনেকটা উচ্চতায় ও জনগণের ভিড় থেকে অনেকটাই দূরে থাকার কারণে কেউই স্পষ্ট দেখতে পাবে না জীবসিদ্ধি মহাশয়ের মুখ। চাণক্য খানিকটা ভেবে জানতে চাইলেন, যদি আমি খুব ভুল না করে থাকি তবে সেই বারান্দাতেই কি মহারাজ শরবিদ্ধ হয়েছিলেন? আজ্ঞে হ্যাঁ। সেক্ষেত্রে কখনোই আপনার এই পরিকল্পনায় আমি সম্মতি দিতে পারছি না আর্য, ক্ষমা করবেন। চিত্রবর্মা ও শ্রীশৈল দুজনেই অসহায়ের মতো প্রশ্ন করলেন, কেন? কারণ সেক্ষেত্রে প্রবল সম্ভাবনা রয়েছে যে রাজার উপর পুনরায় আঘাত হানা হবে, আবারও হত্যার চেষ্টা করবে গুপ্তঘাতক একই উপায়ে, এবং সেই কারণে জেনে শুনে আমি জীবসিদ্ধিকে প্রাণ সংশয়ের দিকে ঠেলে দিতে পারি না। যদি না যদি না শ্রীশৈলর প্রশ্নের উত্তরে চাণক্যর কথার শেষটুকু জীবসিদ্ধি করল, যদি না তার আগেই আচার্য মহারাজ সুবর্মার হত্যা রহস্যের সমাধান করে ফেলতে পারেন। ছয়। আমিও সেটাই চাই আচার্য, সেই কারণেই তো সর্বপ্রথম আপনার কথাই আমার মাথায় আসে এই সংকটকালে। চিত্রবর্মা উৎসাহী ভঙ্গিতে জীবসিদ্ধির কথার সমর্থন করল। চাণক্য এক মুহূর্ত ভেবে শ্রীশৈলর উদ্দেশ্যে বললেন, মহাশয়, আমি প্রথমেই মহারাজ যে স্থানে শরবিদ্ধ হয়েছিলেন সেই স্থান দেখতে চাই। মহামন্ত্রী চাণক্য এবং জীবসিদ্ধিকে পথ দেখিয়ে মহলের অন্য প্রান্তে নিয়ে চললেন। সেগুন কাঠের বড় একটি দরজা ঠেলে চারজন একটি প্রশস্ত খোলা বারান্দায় এসে পড়ল। শ্রীশৈল বললেন, এই সেই বারান্দা আচার্য। বারান্দা থেকে নিচে তাকালে দেখতে পাবেন মহলের সামনের বিশাল খোলা প্রাঙ্গণ। এই প্রাঙ্গণের দ্বার বিশেষ কিছু উৎসবের দিনে জনসাধারণের জন্যে খুলে দেওয়া হয়। নাগরিকরা এই প্রাঙ্গণে একত্র হয়ে উৎসব পালন করে এবং রাজা একই বারান্দা থেকে তা প্রত্যক্ষ করেন। এটাই বরাবরের রীতি। সেদিনও দোল উৎসবে মেতেছিল সকলে, তখনই অঘটন ঘটে গেল।
একটা দীর্ঘশ্বাস ফেললেন মহামন্ত্রী। চাণক্য জানতে চাইলেন, আমায় সেদিনের দৃশ্য আপনারা দুজন বর্ণনা করুন। সর্বপ্রথমেই বলুন, মহারাজ সুবর্মা ঠিক কোন জায়গায় দাঁড়িয়ে বা বসেছিলেন সেই সময়ে? উত্তর চিত্রবর্মা দিলেন, ওই আপনি যেখানে এখন দাঁড়িয়ে ঠিক সেই জায়গাতেই দাঁড়িয়েছিলেন মহারাজ। ওখানেই দাঁড়িয়ে দোল খেলা শেষের প্রতিযোগিতা দেখছিলেন। আর আপনারা আপনারা কোথায় ছিলেন? কিছুটা পিছিয়ে গিয়ে দরজার পাশে দাঁড়িয়ে চিত্রবর্মা বললেন, ঠিক এইখানে আমি দাঁড়িয়েছিলাম, আর ওই বারান্দার ডান দিকে দাঁড়িয়েছিলেন আর্য শ্রীশৈল। সম্মতিসূচক মাথা নেড়ে চিত্রবর্মার কথা সমর্থন করলেন মন্ত্রী। তারপর? চিত্রবর্মা উত্তর দিলেন, আমি মহারাজের দিকেই দেখছিলাম, হঠাৎই খেয়াল করলাম কালো মতো কিছু একটা ছুটে এলো মহারাজের দিকে। কিছু বুঝে ওঠার আগেই দেখলাম তিনি মাটিতে লুটিয়ে পড়লেন। ছুটে গেলাম সঙ্গে সঙ্গে তার কাছে। জ্যেষ্ঠ ভ্রাতার কাছে গিয়ে বসে পড়তেই দেখলাম তার গলায় বিদ্ধ হয়ে থাকা বাণটা। বুঝতে বাকি রইল না যে একটু আগে মুহূর্তের জন্য ধেয়ে আসা বস্তুটি কি। হুম, তারপর? বিমর্ষ ভঙ্গিতে কাঁধ ঝুলিয়ে চিত্রবর্মা উত্তর দিলেন, তারপর আর কি, কিছুই করার সুযোগ পেলাম কই আচার্য। মহারাজ কয়েক মুহূর্তের মধ্যেই মারা গিয়েছিলেন। রাজবৈদ্য বলেছিলেন যে তীরের আঘাত থেকে যদি বা মহারাজের প্রাণ বেঁচেও যেত, তীব্র বিষক্রিয়ার থেকে কোনোভাবেই রক্ষার কোনো উপায় ছিল না তার। রাজবৈদ্য মহাশয়ের সঙ্গে কথা বলতে হবে একবার, তার মতামত জানা প্রয়োজন। যাই হোক, এবার আপনি বলুন অমাত্য শ্রীশৈল, সেদিন কি ঘটেছিল? মহামন্ত্রী খানিকটা বিস্মিত হয়ে বললেন, আর্য চিত্রবর্মা যা বললেন তাই, আমি আর আলাদা কি বলবো আচার্য? চাণক্য মৃদু হেসে বললেন, একই ঘটনা আলাদা আলাদা দর্শকের দৃষ্টিভঙ্গি থেকে কতটা ভিন্ন হতে পারে তা আপনার ধারণার বাইরে আর্য। তক্ষশিলায় এক দর্শনশাস্ত্রের গুণী আচার্য বলতেন যে বাস্তব ব্যাপারটাই নাকি আপেক্ষিক এবং সেটি দর্শকদের উপর নির্ভরশীল। আমি আপনার জায়গা থেকে সেই দিন আপনি যা যা প্রত্যক্ষ করেছেন সেটা জানতে চাই। কৃপা করে আপনি আরও একবার আমাদের বলুন যে সেই দিন কি ঘটেছিল। একটু ভেবে নিয়ে শ্রীশৈল বললেন, আমি ওই যে বারান্দার ওখানটায় দাঁড়িয়ে প্রতিযোগিতা দেখছিলাম। হঠাৎই মহারাজের দিকে চোখ পড়তেই দেখলাম উনি কেমন জানি টলমল করছেন এবং পরমুহূর্তে মাটিতে পড়ে গেলেন কাটা গাছের মতোই। আমি ছুটে গেলাম, ততক্ষণে চিত্রবর্মা মহারাজের কাছে পৌঁছে গিয়েছেন। ঝুঁকে মহারাজকে সোজা করতেই তিনি চিৎকার করে উঠলেন।
আমি প্রথমে দেখতেই পাইনি, কাছে যেতেই দেখলাম মহারাজের নিথর দেহ আর তার গলা থেকে বেরিয়ে আছে একটি বাণ। উফ, বড় ভয়ঙ্কর সেই দৃশ্য। তার মানে মহারাজের কাছে চিত্রবর্মাই আগে পৌঁছেছিল, তারপর আপনি? হ্যাঁ। চাণক্য চিত্রবর্মার দিকে ফিরে প্রশ্ন করলেন, মহারাজ কিভাবে মাটিতে পড়েছিলেন? মানে মুখের উপর নাকি পিঠ মেঝেতে ছিল? যেমন মন্ত্রীমহাশয় বললেন ঠিক তাই, জ্যেষ্ঠ উল্টে পড়েছিলেন, তাই প্রথমেই আমি তার গলায় লেগে থাকা বানটি দেখতে পাইনি। মেঝেতে বসে পড়ে তাকে সোজা করে শোয়াতেই তীরটা দেখতে পেলাম। আশেপাশে তখন আপনারা দুজন বাদে আর কেউ ছিল না? দরজার পাশে দুজন রক্ষী দাঁড়িয়েছিল, তাদের কিছুই করার ছিল না। তারাও মহারাজকে তীরবিদ্ধ হতে দেখেই ছুটে আসে সঙ্গে সঙ্গেই। নিচের প্রাঙ্গণে উপস্থিত অনেক দর্শকও সম্ভবত রাজাকে মাটিতে পড়ে যেতে দেখতে পেয়েছিল, কারণ প্রতিযোগিতা তখনই থামিয়ে দেওয়া হয়। হুম, আচ্ছা, দোল উৎসব শেষে কিসের প্রতিযোগিতা চলছিল? অনেক ধরনের প্রতিযোগিতাই চলছিল আচার্য, ঘোড়ার দৌড়, মল্লযুদ্ধ, তীরন্দাজি। চাণক্য হাত তুলে কথার মাঝখানেই থামিয়ে দিলেন চিত্রবর্মাকে। বললেন, কি বললেন? তীরন্দাজি? সেই সময়ে এই প্রাঙ্গণে তীরন্দাজি প্রতিযোগিতা চলছিল? শ্রীশৈল উত্তর দিলেন, অঘটনের মুহূর্তে তীরন্দাজি প্রতিযোগিতাই চলছিল বটে। আপনি যা সন্দেহ করছেন সেটা আমরাও ভেবেছি, কিন্তু কিছুতেই ব্যাপারটা মিলছে না। প্রতিযোগিতায় আমাদের রাজ্যসহ অন্য রাজ্যের অনেক তীরন্দাজও অংশগ্রহণ করেছিল ঠিকই, কিন্তু একজন যত ভালো ধনুর্ধরই হোক না কেন, কয়েকশো লোকের দৃষ্টি এড়িয়ে মহারাজের ওপর বাণ নিক্ষেপ করা কিভাবে সম্ভব? অনেক কিছুই প্রাথমিকভাবে অসম্ভব মনে হয় যতক্ষণ না সেটার উপায় বোঝা যাচ্ছে। যতই অসম্ভব হোক, সেই প্রতিযোগীদের মধ্যেই কেউ যে ছদ্মবেশী আততায়ী হতে পারে সেই সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না পুরোপুরি। কিন্তু সেই প্রতিযোগীরা কি বর্তমানে এখানে আছেন এতদিন পরেও? তাদের জিজ্ঞাসাবাদ করা গেলে খুব ভালো হতো। উত্তর চিত্রবর্মা দিলেন, আছেন, তারা প্রত্যেকেই এইখানেই আছেন, এই নাগরে। মহারাজের মৃত্যুর সংবাদ কেউ না জানলেও তার ওপর তীর চালিয়ে প্রাণনাশের চেষ্টা করা হয়েছে এটা সকলেই জানে। অতএব সেই সময়ে প্রাঙ্গণে উপস্থিত কাউকে গত এক মাসে নাগর ছাড়তে দেওয়া হয়নি। সেই সময়েই উপস্থিত প্রত্যেকের তল্লাশি নেওয়া হয়েছে, কিন্তু ওই বিশেষ ধরনের বিষাক্ত তীর কারুর কাছ থেকেই পাওয়া যায়নি। তাই আপনাদেরই অপেক্ষায় আমি ঘোষণা করিয়ে দিই যে মহারাজ সুস্থ হয়ে ওঠা অবধি কেউ যেন রাজধানী ছেড়ে না যায়।
প্রতিযোগীদের রাজ্যের খরচে ততদিন অতিথি গৃহে রাখার ব্যবস্থা হবে। চাণক্য মৃদু হেসে বললেন, আপনি অত্যন্ত বুদ্ধিমানের মতো কাজ করেছেন আর্য। এই প্রতিযোগীদের সঙ্গে কথা বলবো আমি, তবে তার আগে একবার দয়া করে রাজবৈদ্যকে উপস্থিত হতে বলবেন কি? মানে যিনি মহারাজ সুবর্মার মৃতদেহ পরীক্ষা করেছিলেন, তার মতামত জানাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিশ্চয়ই আচার্য, এখনই তাকে খবর দিচ্ছি। আজ এই পর্যন্ত থাক, পরের পর্ব নিয়ে খুব তাড়াতাড়ি আসছি, সঙ্গে থাকবেন। ধন্যবাদ।